বিসমিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জুম্মা অর্থ একত্র সমাবেশ। হাদিস বারোশো একাশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো যে, হে আল্লাহর রাসূল, জুম্মার দিনকে জুম্মার দিন কেন বলা হয়? উত্তরে উত্তর করলেন, কেননা সেদিন তোমার পিতা আদম আলাইহিস সালাম এর কাদা মাটি একত্র করা হয়েছে। এদিন বিশ্বের সর্বধ্বংস সাধক জীবনকুলকে পুনরায় উঠানো হবে। এদিনই কাফেরদের কঠোরভাবে পাকড়াও করা হবে। এদিনের শেষ মুহূর্তের মধ্যে এমন এক মুহূর্ত রয়েছে, যদি কোনো বান্দা আল্লাহকে ডাকে, আল্লাহ তা সাড়া দেন। আহমদ। জুম্মার দিন বেশি করে দরুদ পাঠ করতে হয়। হাদিস বারোশো বিরাশি। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিন আমার প্রতি বেশি প্রতি বেশি করে দরুদ শরীফ আমার প্রতি বেশি করে দরুদ শরীফ পাঠ করবে, কারণ জুম্মার দিন হাজিরার দিন। এদিন ফেরেশতারা আল্লাহর বিশেষ রহমত নিয়ে হাজির হয়ে থাকেন। তোমাদের কেউ যে কোনো দিন আমার প্রতি দরুদ পাঠ করবে, নিশ্চয়ই সে দরুদ আমার কাছে পেশ করা হবে, যে পর্যন্ত না অবসর গ্রহণ করবে। রাবি বলে, আমি বললাম, মৃত্যুর পরও কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু বললেন, মৃত্যুর পরও, কেননা আল্লাহ তাআলা নবীদের শরীরে খাওয়ার মাটির প্রতি হারাম করে দিয়েছেন, সুতরাং সেখানে আল্লাহর নবী জিন্দা, তাকে রিজিক দেওয়া হয়েছে। ইবনে মাজাহ। জুম্মা রাতে মারা গেলে সে বেহেশতি। হাদিস বারোশো তিরাশি। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুমিন মুসলমান যদি জুম্মার দিনে অথবা জুম্মার রাতে জুম্মার রাতে মারা যায়, আল্লাহ তাআলা নিশ্চয় তাকে কবরের ফিতনা হতে রক্ষা করেন। আহমদ ও তিরমিজি। জুম্মার দিনে অনেক ফজিলত। হাদিস বারোশো চৌরাশি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি একদা অদ্য আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করলাম এই আয়াত শেষ পর্যন্ত পাঠ করলেন। তখন তার কাছে এক ইহুদি ছিল, সে বলে উঠল, যদি আয়াত আমাদের উপর অবতীর্ণ হতো, আমরা এই আয়াতে অবতীর্ণের দিনকে ঈদ বলে ঘোষণা করতাম। এটা শুনে হযরত ইবনে আব্বাস বলেন, এটা আমাদের সেই দিন অবতীর্ণ হয়েছে যেদিন একসঙ্গে দুই ঈদ হয়েছিল, জুম্মার দিন, আরাফাতের অথবা হজের দিন। তিরমিজি। তিনি বলেছেন হাদিসটি গরিব। জুম্মার দিন একটি উত্তম দিন।
হাদিস বারোশো পঁচাশি। হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বলেন, যখন রজব আসত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে আল্লাহ, আপনি আমাদের রজব শাবান মাসে বরকত দান করুন এবং আমাদের রমজান পর্যন্ত বাঁচিয়ে রাখুন। নবী বলে তিনি আরো বলতেন, জুম্মার রাত একটি উজ্জ্বল রাত এবং জুম্মার দিন একটি উজ্জ্বল দিন। বাইহাকি দাওয়াতুল কবিরে। যারা জুম্মার নামাজ পড়ে না তারা অভিশপ্ত। হাদিস বারোশো ছেষট্টি। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ওমর ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি মিম্বারে কাঠের উপর দাঁড়িয়ে বলছেন, লোক হয়তো জুম্মার দিন তরক করা হতে বিরত থাকবে না, না হয় আল্লাহ তাআলা তাদের অন্তরের উপর মোহর অঙ্কিত করে দেবেন, তারপর তিনি নিশ্চয় গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। মুসলিম। জুম্মার নামাজ না পড়লে সে মুনাফিক। হাদিস বারোশো তিরানব্বই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিশেষ প্রয়োজন ছাড়া জুম্মার নামাজ তরক করেছে সে যে আল্লাহর কাছে মুনাফিক বলে লেখা হয়েছে, এমন কিতাবে যার লেখা মুছে ফেলা যায় না, পরিবর্তন করা যায় না। অপর এক বর্ণনা তিনবার তরক করেছে। শাফিঈ। পরকালে বিশ্বাস করলে জুম্মার নামাজ পড়তে হয়। হাদিস বারোশো চুরানব্বই। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ আল্লাহর যে ব্যক্তি আল্লাহর প্রতি তার পরকালের প্রতি বিশ্বাস রাখে তার উপর জুম্মার দিনে জুম্মার নামাজ ফরজ। রোগী, মুসাফির, স্ত্রী লোক, বালক, উন্মাদ, ক্রীতদাস ছাড়া। যে ব্যক্তি খেলাধুলা, ব্যবসা নিয়ে জুম্মা নামাজ হতে বিমুখ থাকবে, আল্লাহ তাআলা তার দিকে বিমুখ করে থাকবেন। আল্লাহ হলেন অমুখাপেক্ষী, প্রশংসিত দাতা দারাকুতনি। আজান শুনলে জুম্মার নামাজ পড়তে হয়। হাদিস বারোশো উনানব্বই। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি তিনি বলেছেন যে আজান শুনেছে তার প্রতি জুম্মা ফরজ। আবু দাউদ। জুম্মার নামাজ চালিয়ে সজদা দিতে হয়। হাদিস বারোশো অষ্টাশি। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিনা ওযা ওযরে জুম্মার নামাজ ছেড়েছে সে যেন এক দিনার দান করে, যদি তাতে সমর্থ না হয় তবে অর্ধ দিনার অর্ধ দিনার। আহমদ, দাউদ, ইবনে মাজাহ।
পর পর তিন জুম্মা ছেড়ে দিলে অন্তর মোহর মারা হয়। হাদিস বারোশো সাতাশি। হযরত আব্দুল্লাহ জাদ জুমাইরি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অবহেলাবশত পরপর তিন জুম্মার নামাজ ছেড়ে দিয়েছে, আল্লাহ তাআলা তার অন্তরের উপর মোহর অঙ্কিত করে দিয়েছে। আবু দাউদ, তিরমিজি, নামাজ, নাসাই, ইবনে মাজাহ, দামেরি। স্ত্রী লোক ক্রীতদাসের প্রতি জুম্মা ফরজ নয়। হাদিস বারোশো একানব্বই। হাদিস বারোশো একানব্বই। হযরত তারেক ইবনে শিহাব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার নামাজ ফরজ প্রত্যেক মুসলমানদের উপর জামাতের সাথে, কিন্তু চার ব্যক্তি বাদ, ক্রীতদাস, স্ত্রীলোক, নাবালক ছেলে এবং রোগী। আবু দাউদ। কিন্তু শরহ সুন্নাহ মাসাবিহের শব্দে তারেকের স্থলে বনি ওয়াইলের এক ব্যক্তি রয়েছে। জুম্মার নামাজ না পড়লে কি করা উচিত? হাদিস বারোশো বিরানব্বই। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল লোক সম্পর্কে যারা জুম্মার নামাজ হতে সরে থাকত, আমি নিশ্চিত ইচ্ছা করি যে আমি কাউকে আদেশ করি সে আমার স্থলে লোকদের ইমামতি করবে, আর আমি কি সে সব লোকদের ঘরে আগুন ধরিয়ে দিব যারা নামাজ জুম্মা যারা জুম্মার নামাজ হতে সরে থাকে। মুসলিম। পরকালে বিশ্বাস করলে জুম্মার নামাজ পড়তে হবে। হাদিস বারোশো চুরানব্বই। হাদিস বারোশো চুরানব্বই। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি পরকালের প্রতি বিশ্বাস রাখে তার উপর জুম্মার দিনে নামাজ পড়া ফরজ। রোগী, মুসাফির, স্ত্রী লোক, বালক, উন্মাদ, ক্রীতদাস ছাড়া যে ব্যক্তি খেলাধুলা, ব্যবসা বাণিজ্য নিয়ে জুম্মার নামাজ হতে বিমুখ থাকবে, আল্লাহ তাআলা তার দিকে মুখ বিমুখ করে থাকবেন। আল্লাহ হলেন অমুখাপেক্ষী ও প্রশংসিত। দারাকুতনি। জুম্মার দিনে গোসল করতে হয়। হাদিস বারোশো পঁচানব্বই। হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিনে গোসল করবে সাধ্য অনুযায়ী উত্তম রূপে পরিষ্কার পরিচ্ছন্ন লাভ করবে। তারপর তিনি সঞ্চিত তৈল নিজের শরীরে কিছু তৈল মাখবে, আর ঘরে খুশবু থাকলে খুশবু ব্যবহার করবে। তারপর মসজিদে রওনা হবে এবং দুই ব্যক্তির মধ্যে ফাঁক ফাঁক করবে না। তারপর যা তার পক্ষে নফল সুন্নত নামাজ পড়বে। তারপর ইমাম যখন খুতবা দিতে থাকে চুপ করে শুনবে, নিশ্চয় তার জুম্মা পূর্ববর্তী জুম্মার মধ্যকার সমস্ত গুনাহ মাফ করা হবে। বুখারী।
জুম্মার দিনে ফেরেশতাগণ আগমন করে। হাদিস বারোশো আটানব্বই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জুম্মার দিন আসে ফেরেশতাগণ মসজিদের দরজায় এসে দাঁড়ায়, যার পূর্বে সে আসে তা লিখতে থাকেন। যে ব্যক্তি খুব সকালে আসে তার উদাহরণ হচ্ছে যে মক্কা কুরবানি করার জন্য একটি উট পাঠায়, তারপর সে আসে, তার উদাহরণ যে একটি গরু পাঠায়, তারপর আগমনকারী একটি দুম্বা, তারপর আগমনকারী একটি মুরগি, তারপর আগমনকারী যেমন একটি ডিম পাঠালো। যখন ইমাম খুতবার জন্য বের হন, ফেরেশতাগণ তাদের কাগজ ভাঁজ করে লন, খুতবা শুনতে আরম্ভ করেন। বুখারী ও মুসলিম। জুম্মার দিনে উত্তম পোশাক পরতে হয়। হাদিস তেরোশো এক। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন গোসল করে, নিজে উত্তম পোশাক পরিধান করে, সুগন্ধি লাগা যদি তার কাছে থাকে, তারপর জুম্মা যায়, সামনে যাবার জন্য মানুষের ঘাড়ের উপর লাফ না দেয় দেয় না, তারপর তার পক্ষে সম্ভব হলে নফল নামাজ, এবং যখন ইমাম খুতবার জন্য বের হন নীরবে বসে থাকে যতক্ষণ না তিনি আপন নামাজ হতে অবসর গ্রহণ করেন। এটা এটা তার জুম্মা পূর্ববর্তী জুম্মার মধ্যে যা ছিল তার জন্য কাফারা স্বরূপ কাফারা স্বরূপ হবে। আবু দাউদ। নিয়মিত নামাজ, জুম্মার নামাজ আদায় করলে অফুরন্ত সওয়াব আছে। হাদিস তেরোশো দুই। হযরত আউস ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিনে জামা কাপড় ধুইবে, গোসল করবে, তারপর সকালে সকল সকাল প্রস্তুত হবে, সকলে মসজিদে যাবে, সওয়ার না হয়ে পায়ে হেঁটে যাবে, আর মসজিদে গিয়ে ইমামের নিকট বসবে, তারপর চুপ করে খুতবা শুনবে এবং অনর্থক কিছু কথা বলবে না। তার প্রত্যেক কদম তার এক বছরের আমল সওয়াব হবে, অর্থাৎ এক বছরের দিনের রোজা, রাতের নামাজ সওয়াব। আহমদ, তিরমিজি তিরমিজি আহমদ, নাসাই, ইবনে মাজাহ। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমাদের জীবনে গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনাদের বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।